নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এসে আমার ছাদ বাগানে একটা ছোট আপডেট নিয়ে, কারণ অনেক দিন থেকে ছাদ বাগানও দেখানো হয়নি, আর বর্ষার গাছেদের যা বাজে অবস্থা সেটাও দেখিয়ে দিই। এত বৃষ্টির জন্য গাছগুলো তো সব নষ্ট হয়েই যাচ্ছে, ভীষণ মন খারাপ, ভালো লাগছে না। এত যত্ন করার পরও গাছগুলোকে কিছুতেই ঠিক করতে পারছি না। এই যে দেখো ছাদের মধ্যে পদ্ম গাছগুলো, তোমরা আগেও দেখিয়েছি যে আমার বাগানে দুটো পদ্ম আছে। দেখো পদ্ম গাছগুলো অনেকটাই বড় বড়, আর তাদের দুটো কুড়ি এসছে দুটো পদ্ম গাছে। এর আগেও ফুল ফুটেছিল, কিন্তু এখন বর্ষার সিজনের ফুল। পদ্মগুলো দেখো অনেকটাই, কড়িটা এত বড় বড় হয়েছে বলার মতো না। এটা হচ্ছে সাদা কড়িটা, আর এর ডগাটা অনেকটাই লম্বা আর অনেকটা মোটা হয়ে এসছে। আর আছে হচ্ছে গোলাপিটা, গোলাপিটাও অনেকটাই বড় হয়ে আছে ফুলগুলো, কারণ এটা হচ্ছে সাদাটা বেশি বড় হয়েছে, গোলাপিটা একটু ছোট ছোট আছে। সেটাও দেখিয়ে দিচ্ছি যে গাছেদের মধ্যে কি আছে। আর তোমরা যে এর আগেও দেখিয়েছিলাম যে আমি চারির মধ্যে এগুলো হচ্ছে মাছ রেখেছি, পদ্ম যেহেতু লাগাবো বলেছিলাম, কিন্তু আর লাগানো হয়নি পদ্ম, সের মধ্যে অ্যাজোলা দিয়েছি, কারণ মশা যাতে না হয়, কারণ পরিষ্কার জলে ছাদের মধ্যে মশা তো অবশ্যই হবে, সেজন্য দেওয়া। আর চলো দেখে নেওয়া যাক গাছগুলোকে সব। এই যে এটা হচ্ছে পর্তুলিকা, পর্তুলিকার তিনটে কালার ছিল, কিন্তু হচ্ছে পিঙ্ক কালারটা হচ্ছে নষ্ট হয়ে গেছে গাছে। কারণ তোমরা একবার বলবে যে তোমার ছাদে শেড আছে কেন গাছ নষ্ট হচ্ছে, কিন্তু ছাদে শেড থাকলেও কি আমার গাছগুলো তো ছাদের বাগান চারপাশে মানে সানসেটের ওপর দিয়ে রেলিং এ আছে, সেজন্য যখন বৃষ্টিটা হচ্ছে জল পুরো এইদিকে ছিটিয়ে ছড়িয়ে আসে আর গাছগুলোকে শোনা। দেখো মাটিটার মধ্যে অনেক জল আছে, শুকোচ্ছেই না জলটা, মানে রোদ্রু না উঠলে গাছগুলো ঠিকভাবে ড্রাই হবে না, সেজন্য। আর এটা আছে নাইন ও ক্লক, নাইন ও ক্লক গুলো দেখো এখানে তিনটে গাছ আছে, মানে তিনটে জায়গায় লাগিয়েছিলাম ছড়িয়ে ছড়িয়ে, দেখো অনেকটাই বড় হয়েছে আর এখানেও প্রচুর ফুল ফুটছে। না নাইন ও ক্লক গুলো ঠিক আছে, কিন্তু পর্তুলিকা নিয়ে একটু মনটা খারাপ হয়ে আছে। ফুল গাছের সাথে সাথে যে সবজি গাছগুলো লাগিয়েছি সেগুলোও দেখো এত বৃষ্টির জেরে লঙ্কা গাছগুলো আমার কেমন নষ্ট হয়ে যাচ্ছে। এখন লঙ্কাও কম ধরছে, একটা দুটো হচ্ছে, কিন্তু গাছগুলোকে মূর্ছে যাচ্ছে আর কিছু কিছু গাছ হলুদও হয়ে যাচ্ছে। নতুন যেই গাছটা লাগিয়েছি, মানে একটা না অনেকগুলো গাছ লাগিয়েছি, দেখো গাছগুলো অনেকটাই লম্বা হয়ে গেছিল, কিন্তু এত ভেজা ভেজা মাটিটা শুষে নিতে পারছে না। আর যেহেতু গ্রো ব্যাগে লাগানো হয়েছে, লঙ্কাও হয়েছে, কিন্তু গাছে কি ধরনের একটা ছারপোকা হয়েছে, সেই গাছগুলোর পাতাগুলো খেয়ে নিচ্ছে, সাথে সাথে ফলটাও খেয়ে নিচ্ছে, আর অনেকটাই বড় হয়েছে আর হাওয়ায় ঝুলে যাচ্ছে। কিছু ভেতরে আছে শেডের মধ্যে লঙ্কা গাছ, সেগুলো মোটামুটি ঠিক আছে, গ্রোথও ঠিক হয়েছে, গাছে একটা দুটো লঙ্কাও দেখা দিচ্ছে।
আর এই যে গাছগুলো, আর যে সবজি লাগিয়েছি করলা, করলা গাছগুলো দেখো কেমন অনেকটাই লাল লাল হয়ে যাচ্ছে, পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু গাছে এক দুটো করলা দেখা দিচ্ছে। দেখো গাছগুলো ভালো করে খেয়াল করলে দেখতে পারবে। আর লাগিয়েছিলাম বটবটি গাছ, বটবটি গাছে এত পিঁপড়ে হয়েছে বলার মতো না। কিছুদিন আগে আমি একটা কীটনাশক স্প্রে করেছি, কিন্তু গাছগুলোর তাও ঠিক মতো হচ্ছে না, এক মানে বটবটি গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে, সাথে বটবটি যে হয়েছে সেগুলোকেও নষ্ট করে দিচ্ছে। দেখো একটা দুটো করে বটবটি হয়েছে, আবার কোনো কোনো বটবটির মধ্যে এত পিঁপড়ে হয়েছে বলার মতো না। তোমাদের একটা জিনিস সবাইকে দেখাচ্ছি, এই যে এটা বলতে পারবো এটা কি গাছ? এটা হচ্ছে মিষ্টি আলু গাছ। আমাদের খাবার জন্য যে বাজার থেকে মিষ্টি আলু এনেছিল সেটা হচ্ছে দেখেছি গাজা হয়েছে, সেটা আমি লাগিয়ে দিয়েছিলাম দুটো গাছ, কিন্তু দেখা যাচ্ছে এখন কি সুন্দর গাছে লতা হয়েছে। তোমরা যদি সবাই আমাকে কমেন্ট করে জানাবে যে মিষ্টি আলুর ডগা খাওয়া যায় কিনা লাউ কুমড়োর মতো, এটা আমি ঠিক জানি না। আর সাথে সাথে জবা ফুলের গাছগুলো দেখিয়ে নিই। দেখো গাছগুলো অনেকটাই হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো। এই গাছটায় অনেকগুলো ফুলের কড়ি দেখা যাচ্ছে, কিন্তু কিছুটাই থাকছে না। কিছুদিন পর, দুদিন পর একটু বড় হলেই ফুলের কড়িগুলো ভেঙে ঝরে যাচ্ছে গাছের থেকে। আর ফুলের এখন পরিমাণেও কম ফুটছে ফুল। আর দেখো গন্ধরাজ লেবু, এখানে দুটো লেবু গাছ আছে, একটা গন্ধরাজ লেবু একটা পাতি লেবু। পাতি লেবুটাও ছোট ছোট আছে, কিন্তু গন্ধরাজ লেবুটা অনেকটাই বড় হয়েছে। ভালো করে খেয়াল করলে দেখছো অনেকটাই বড় হয়ে গেছে গন্ধরাজ লেবুগুলো। চলো সাথে আরো ভেতরে কিছু গাছ দেখিয়ে নিই। ছাদ বাগানে যেসব গাছ আছে সবগুলোই তোমাদের দেখিয়ে নিই। এই যে গাছ, কিছু কিছু গাছে রিপোর্টিং হয়েছে বা কাটিং করে দেওয়া হয়েছে গাছগুলোর। আবার জলপাই গাছের ফুল এসেছিল, কিন্তু একটাও ফুল থেকেনি, সবগুলো ঝরে গেছে। আর এই যে জবা ফুলের মধ্যে এই গাছটা ভালো করে খেয়াল করে দেখো হলুদ হয়ে গেছে। আর এই যে বগনবলি গাছ, এবছরে একটা গাছেও ফুল নেই। প্রত্যেক বছর বর্ষার সিজনে বগনবলি আমার অনেক ফুল ফোটে, গাছগুলো খুব ভালো লাগে। ছাদে আসে যখন গাছগুলো ভর্তি ফুল ফোটে মনটা ভালো হয়ে যায়, কিন্তু এবার একটা ফুলও নেই। আর এক সাইডে লাগিয়েছিলাম অপরাজিতা, অপরাজিতা গাছগুলো আগে ছিটিয়ে ছড়িয়েছিল, এখন আমি এক সাইডে দিয়েছি আর একটা নেট দিয়ে ঝুলিয়ে দিয়েছি যাতে গাছটা এটার মধ্যে লতানো হতে পারে। আর এই দেখো এটা হচ্ছে পাকিস্তানি লেবু, এই লেবুটা একটু খুবই ছোট ছোট হয়। আর এই জবা ফুলের গাছটা নিয়ে টেনশন হচ্ছে। দেখো গাছটাকে অনেক চেষ্টা করছি, কিছুতেই ঠিক করতে পারছি না। বর্ষার আগে এই গাছটাকে আমি রিপোর্টিং করে দিয়েছিলাম, কিন্তু গাছটা ঠিকঠাক ছিল। কিছুদিন থেকে দেখা যাচ্ছে গাছের পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এটা গ্রাফটিং করা ছিল, গ্রাফটিংটা প্রথমে হয়েছিল, ফুলও ফুটেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রাফটিং এর থেকে গাছটা মরে যাচ্ছে।
শেকড়টাও আর একদম মাটিটা ভেজা ড্রাই করার জন্য ভাবছি শেডের মধ্যে কিছুদিন রেখে দেব। আর যে রেন লিলি, রেন লিলি গাছটা ছোট ছোটই আছে, এবার মনে হচ্ছে ফুল পাবো না, নেক্সট ইয়ারে আশা করছি অবশ্যই রেন লিলির ফুলটা পাবো। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার রেন লিলি। আর এই নয়নতারা গালা, নয়নতারাগুলো ঠিকঠাক আছে, মানে এখন প্রচুর পরিমাণে ফুল ফুটছে না, কিন্তু ফুল ফুটছে। আর মন্ডাভিলা, মন্ডাভিলা দুটো কালার ফুল ফুটছে, লালটা আর হচ্ছে সাদাটা। গোলাপি গাছটা যেরকম এনে রেখেছি সেরকমই, যে না একটা কুশি হচ্ছে, না একটা পাতা হচ্ছে, না গাছটা মরছে, এরকম। আর দেখা যায় দাও মন্ডাভিলারটা কি সুন্দর সাদা ফুলটা পরিমাণে কম হচ্ছে কিন্তু ফুটছে একটা দুটো করে মন্ডাভিলা গাছে দেখা যাচ্ছে। তো চলো আরো গাছগুলো দেখিয়ে নিই। ছাদ বাগানে মোটামুটি সব গাছগুলোই দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটা ফুলের গাছ, এটা হচ্ছে একটা বেগুনি কালার, আমি ঠিক নাম জানি না, তোমরা নাম জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটাও প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর তার পাশেই আছে রজনীগন্ধা। আর এই ফুলটা তোমাদের আগেই দেখিয়েছিলাম যে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটাও একটা বেগুনি কালারের ফুলের গাছ, ফুলটা খুব সুন্দর। আর বাগানে ডেন্ডোবিয়াম না দেখালেই নয়, দেখো ডেন্ডোবিয়াম গুলো অনেকটাই গ্রোথ হয়েছে, গাছগুলো অনেকটাই বড় হয়েছে। এটা আমি ঠিক আছে, যেমন খুশি আমি মন থেকে যে ডেন্ডোবিয়াম আমি লাগিয়েছিলাম, এবং ঠিক আছে গাছের গ্রোথও আসছে। আর গাছে নেক্সট ইয়ারে আশা করছি অনেক ফুল পাবো। এই যে এই ডগাটায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফুল ফুটেছিল এবছর, দুটো গাছে ফুল পেয়েছি। আর এই যে ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া চারটে টব আছে, ক্যাটেলিয়াও ঠিকঠাক আছে, গাছগুলোর পাতাও আছে নতুন দেখা যাচ্ছে, শুডও বেরোচ্ছে। আর এই নয়নতারা গাছটা এটা খুব রেয়ার, বেগুনি কালারের নয়নতারা ছিল, কিন্তু বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছিল, সেজন্য শেডে রেখেছি। আর নতুন তেজপাতা গাছ লাগিয়েছি, ভাবছি ছাদে লাগাবো। আর এই যে ক্রিসমাস ক্যাকটাস জানলার মধ্যে রেখেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য শেডের মধ্যে রেখেছি। তো এই আমার ছাদ বাগানে যেসব গাছ আছে সবই দেখালাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।